টিভি শোনো শোনো শোনো, টিভি দেখা বাদ দাও।
সরো তো, সরো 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 তুমি।
তোমার জন্য আজকে দারুণ একটা অফার আছে। তোমাকে আমি একটা, আমার কথাটাকে বলতে দাও, আমার কথাটা বলতে দাও।
সব সময় শুধু অফারই দিয়ে যাও, তুমি আমার দাও না।
তোমাকে আমি একটা কোশ্চেন ধরবো, তুমি যদি কোশ্চেনের উত্তর উত্তর দিতে পারো, প্রশ্নটা যদি সঠিক উত্তর দিতে পারো, তাহলে তুমি আমার কাছ থেকে 1000 টাকা পুরস্কার পাবে।
ভাবি কয় টাকা?
1000 টাকা, 1000 টাকা পুরস্কার পাবে তুমি যদি আমার জাস্ট একটা প্রশ্ন সঠিক উত্তর তুমি দিতে পারলে 1000 টাকা পাচ্ছ আমার কাছ থেকে।
কয় টাকা? তুমি লোভ দেখাও আমার, শুধু লোভ দেখাও। ওই টাকা দেখায় দেখে এমনি এমনি করে মুখের সামনে দিয়ে ঘুরাও, যে দেখাও, দেখাইলে আর দাও না টাকা।
তুমি তুমি সঠিক উত্তর দিতে পারলে তোমাকে 1000 টাকা তুমি অবশ্যই পাবে।
আগে আমার হাতে টাকা দাও, আমি না পারলে দিয়ে দেবো, সত্যি বলছি।
ঠিক আছে, ওকে, এই নাও, আমি দিই না যখন তোমার হাতে থাকলো, যাও।
দেখি আমি আজ গুনবো, তারপরে 1 2 3 4, দাঁড়াও,
শোনো, আমি প্রশ্নটা বলি।
থুতু দিয়ে গুনতে হয়।
আচ্ছা ঠিক আছে, শোনো প্রশ্নটা বলি,
4 5 6 7 8 9 10। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে? যদি উত্তর দিতে পারো তুমি 1000 টাকা পুরস্কার পাচ্ছ আজকে। তো
এই টাকা আমার। বলো,
তো প্রশ্নটা হচ্ছে, বলো 95 থেকে 5 বাদ দিলে কত থাকে? এই উত্তর সঠিক যদি তুমি দিতে পারো, এটা সঠিক উত্তর তুমি যদি দিতে পারো, এই সোজা প্রশ্ন, তাহলে তুমি 1000 টাকা গিফট পাবে আমার কাছ থেকে।
এই টাকাটা তো আমারই। আরে কি প্রশ্ন ধরছো?
সঠিক উত্তর যদি দিতে পারো তাহলে 1000 টাকা গিফট। 95 থেকে 5 বাদ দিলে কত থাকে?
90
1000 টাকা কিন্তু গিফট দিচ্ছি, ভাবনা চিন্তা করে উত্তর দেবা, একটা উত্তরই নেবো, না হলে কিন্তু দেবো না।
90 90 90 90 90।
আর আমি যেটা বলবো সেটা কিন্তু উত্তর হবে, ঠিক আছে?
ও তুমি ভুল বললো সেটা উত্তর হবে না, তাহলে আমি যা প্রশ্নের উত্তর দেবো না, এই যে টাকা আমার কাছে থাকলো।
না না, আমার কথা শোনো, তুমি সঠিক উত্তর তো দিতে হবে। আর আমি তোমাকে উত্তর বলবো, মানে আমি উত্তর বলবো না, চাও আমি উত্তর বলবো না, কমেন্টে যদি সঠিক উত্তর আসে তবেই হবে।
95 থেকে
আর যদি তোমার উত্তর হয়ে যায় তো আমি স্বীকার করে দেবো হয়ে গেছে। তো নাও, 95 থেকে 5 বাদ দিলে কত থাকে?
90 হবে না?
দেখো ভাবনা চিন্তা করে
95, 95 থেকে 95 থেকে 90 বাদ দিলে 9 থাকবে।
যে কোনো একটা উত্তর দাও।
95 থেকে 9 থাকবে,
না হয়নি,
তাহলে 90।
হয়নি।
95 থেকে বাদ দাও, 95 থেকে বাদ দাও, 95 থেকে বাদ দাও, কি বুঝতে পারলাম না, মানে বুঝতে পারলাম তো।
95, 95, 95 থেকে 5 বাদ দিলে কত থাকে?
95 থেকে 5 বাদ দিলে পরে 90 হয়, 90 হয়। মানে আমি অঙ্কের কথাই বলছি। আর ওইটা হচ্ছে, আর ধাঁধার দিক থেকে দেখতে গেলে পরে 95 থেকে 9 বাদ দিলে পরে 5 বাদ দিলে পরে 5 বাদ দিয়ে দিলাম, তাহলে হচ্ছে 9 থাকে।
ধাঁধা কিন্তু এটা ধাঁধা। নয় না, 5 বাদ দিলে হয়নি তোমার উত্তর।
তাও হয়নি।
না,
95 95 95, না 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 না, একটু ভাবতে দাও, একটু ভাবতে দাও, 1000 টাকা দেওয়া যায়, আর নিতে পারবো না।
দেখো ভাববা না ছেড়ে দেবা? হ্যাঁ,
95 95 থেকে বাদ দাও, 90 থেকে বাদ দাও, 95 থেকে মাথায় আসছে না।
হুম, ৯৫ থেকে ৫ বাদ দিলে কত থাকে?
৯৫ থেকে ৫ বাদ দাও।
এই সোজা প্রশ্নের উত্তর তুমি দিতে পারছো না দাদা, আবার ১০০০ টাকা নিয়ে নিলে।
৯৫। আরে দাঁড়াও না, ৯৫ থেকে ৫ বাদ দিলে
দাও ১০০০ টাকা বের করো, বের করো, বের করো, বের করো। আমার কথা শোনো, বের করো আগে, বের করো, ১০০০ টাকা বের করো।
নিয়ে নেবা টাকাটা।
হ্যাঁ, ১০০০ টাকা বের করো তুমি, তুমি উত্তর পাচ্ছ না। দাও আমার কাছে দাও, দাও। এবার শোনো, ৯৫ থেকে ৫ বাদ দিলে কত থাকে? তুমি কিন্তু উত্তর দিতে পারলে না। তুমি কত বললে?
৫, এই ৯ ৯ ৯ ৯।
৫ বাদ দিলে ৯। ঠিক আছে, তোমার উত্তর হয়নি, তোমার উত্তর হয়নি।
আর হচ্ছে
তো বন্ধুরা দেখি তোমার উত্তর হয় কিনা, বন্ধুরা কত বলে। যদি বলে তো তোমাকে আমি ১০০০ টাকা দেবো, কিন্তু আমার দিক থেকে তোমার উত্তর হয়নি।
আর তোমরা বলো তো,
ঠিক আছে, তো তোমার উত্তর হয়নি। যদি বন্ধুরা বলে না তোমারটাই হয়েছে, তবে আমি তোমাকে ১০০০ টাকা দেবো।
আর ৯ উত্তর। ৯৫ থেকে ৫ বাদ দিলে পরে ৯ থাকে, ৫ বাদ দিলে।
প্রথমত এটা একটা ধাঁধা।